ওকে দেখি যাক, Adblumedia থেকে পঞ্চাশ ডলার আসছে।
ভাই এক ডলার কাটিয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবার দেখি Adblumedia আবার একটু যান। ওকে, সো ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন ওই যে জিরো জিরোর উপরে ক্লিক করেন, হ্যাঁ ওখানে ক্লিক করেন।
হুম।
সো যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন দেখেন আমরা শুধু স্টুডেন্টের হচ্ছে পেমেন্ট প্রুফ শেয়ার করি না, আমরা স্টুডেন্টকে লাইভে ডলার উইথড্র করে দিই, এরকম মেথডই আমরা শিখাই দিই। আসসালামু আলাইকুম। তো সবাইকে CPA মার্কেটিংয়ের পক্ষ থেকে স্বাগতম। তো আমরা স্টুডেন্টকে পার্সোনালভাবে কাজ শেখাই, এই জন্য স্টুডেন্ট সফল হয় এবং কি ফ্রিল্যান্সিংয়ের পথ যাত্রা শুরু করে। তো আমাদের এক ভাই এখন লাইভে জয়েন হবে, উনি হচ্ছে তার প্রথম ইনকাম পঞ্চাশ ডলার হয়েছে, আজকে আমরা লাইভে নিয়ে দেব। আমরা শুধু অ্যাকাউন্ট শো করি না, আমরা বিকাশ পর্যন্ত উইথড্র করে দিই, ঠিক আছে। আমরা অন্য ইউটিউবারের মতো না যে শুধু অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটা শো করবো এত ডলার ইনকাম করছে, সেটা করি না, ঠিক আছে। আমরা হচ্ছে প্লাস কই থেকে ইনকাম করছে সেটাও দেখাবো এবং কি বিকাশে উইথড্র করেও দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। হ্যালো,
হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
হুম আচ্ছা ঠিক আছে। ফার্স্টে হচ্ছে আপনার Adblumedia দেখি, ঠিক আছে। ওকে, তো যেহেতু আপনি হয়তো অনেক জায়গায় কোর্স করছেন, কিন্তু আমাদের এখানে কাজ শিখে আপনি সফল হয়েছেন।
জি। হুম।
আচ্ছা ঠিক আছে, শেয়ার।
আমি স্ক্রিন শেয়ার দেবো?
হুম দেন। ওকে দেখি যাক, Adblumedia থেকে পঞ্চাশ ডলার আসছে।
ভাই এক ডলার কাটিয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবার দেখি Adblumedia আবার একটু যান। ওকে, সো ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন ওই যে জিরো জিরোর উপরে ক্লিক করেন, হ্যাঁ ওখানে ক্লিক করেন।
হুম।
সো যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন দেখেন আমরা শুধু স্টুডেন্টের হচ্ছে পেমেন্ট প্রুফ শেয়ার করি না, আমরা স্টুডেন্টকে লাইভে ডলার উইথড্র করে দিই, এরকম মেথডই আমরা শিখাই দিই। তো দেখেন ওনার পঞ্চাশ ডলার ইনকাম হয়েছে, ঠিক আছে। চলো অ্যাডস রান করে কত ডলার বাজেট করছিলেন?
হ্যাঁ, বিশ ডলার।
ওকে, যাক ওনার একটা ভালো প্রফিট আসছে। এবার আপনি করেন ওই ইয়েতে চলে যান, পেনোরে যান, পেনোরে। ওকে, এখান থেকে যে পেনোরে পেমেন্ট করছে এক ডলার ফি কাটছে। ওকে, এখন এটা আমাদের উইথড্র দিতে হবে, তাই না?
জি জি
আশরাফুল আলম এই নামে কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
জি আছে।
ঠিক আছে, তাহলে আমরা এবার বিকাশ অ্যাকাউন্টে চলে যাই। আপনারা যেখানে হাইড করেন আমরা হাইড করে দিব, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
ওকে, তাহলে মোবাইলতে বিকাশে এখানে জয়েন হন। হ্যাঁ, স্ক্রিনটা স্টপ করেন, একটা রিলোড দেন। অনেকে মনে করবে এটা, অনেকে মনে করবে আপনি এটা এডিট করে দেখাইতেছেন, তাই না?
জি জি করছে। না, সমস্যা নেই। আমি ইয়া দিচ্ছি।
পেনোটা রিলোড করে দেন। হ্যাঁ, পেনোটা রিলোড করে দেন, একটা রিলোড রিলোড রিফ্রেশ দেন। ওকে
দেখা যাচ্ছে।
জি, তো ভাই দোয়া রইল, সবসময় ভালো মতো কাজ করেন, এইভাবে কাজ করে এগিয়ে যান। ওকে ঠিক আছে, এবার স্ক্রিন স্টপ করেন, মোবাইলতে জয়েন হন।
ধন্যবাদ।
মোবাইল থেকে আমরা ডলারটা উনপঞ্চাশ ডলার উইথড্র করে দিচ্ছি।
জি, ফোনের স্ক্রিন দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে। আরও দেখুন বাংলাতে আছেন, ওখানে ক্লিক করুন।
ইউনিয়ন।
আর এবার পেনোট অ্যাড করেন, যে পেনের ডলার আছে এখানে পাসওয়ার্ড আর জিমেলটা দিবেন। এখানে বলা হচ্ছে আপনার পেনোর অ্যাকাউন্ট লিঙ্ক করুন, ওখানে ক্লিক করেন।
ওকে।
এবার পেনোর জিমেল পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করেন।